আলু দিয়ে আড় মাছ কষা রান্না করেছি। এই রান্নাটা খেতে কিন্তু দারুণ লাগে, পুরো মাংসের মতো লাগে খেতে। কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর মাছ নিয়েছি, মাছটা ভালো করে পরিষ্কার করে রেখেছি। এখন প্রথমে নুন হলুদটা মাখিয়ে নেব। নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো। এখন ভালো করে মেখে নেব। মাখানো হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে তেল, মাছগুলো দিয়ে দেব। একদিকটা হয়ে গেছে, উল্টে দেব। আবারও উল্টে দিলাম। ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যে আলুটা ভেজে নেব। আলুটাও তুলে নিলাম। এতটা তেল লাগবে না, তাই অল্প একটু তেল তুলে নিলাম। তেলের মধ্যে গোটা গরম মশলা, গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি, পেঁয়াজটাও ভেজে নেব। ভাজা হয়ে গেছে। আদা রসুন বাটা, টমেটো, কাঁচা লঙ্কা ভালো করে কষিয়ে নেব। আলুটা দিয়ে দিলাম। নুন, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প জল। এখন মশলাটা বেশ কিছুক্ষণ কষাতে থাকবো। কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। ফ্লেমটা লোতে রেখে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। পাঁচ মিনিট হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। একটু নেড়ে দেব। আবারও ঢেকে দিলাম আলুটা সেদ্ধ হওয়ার জন্য। রান্নাটা দেখব। আলু সেদ্ধ হয়ে গেছে। এখন ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে আরও দু মিনিটের জন্য ঢেকে দেব। দু মিনিট হয়ে গেছে। আড় মাছের কষা তৈরি হয়ে গেছে। এর রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এখন আমি ফ্লেমটা অফ করে দেব।